বৃষ্টিতে মুরগিগুলোর বেহাল অবস্থা। আজকে সারাদিন বৃষ্টি পড়তেছে। আসসালামু আলাইকুম সবাইকে, মোহনা ফার্মিং থেকে মোহনা। আমার মুরগিগুলি আলহামদুলিল্লাহ ডিম পাড়া শুরু করেছে। মুরগিগুলোকে খাবার দিয়েছি, বৃষ্টিতে ভিজে তেনা তেনা হয়ে গেছে। মুরগি খোয়ার এখনো বানানো হয়নি, এই কারণেই এখানে মুরগিগুলো খাচ্ছে, ওরা খেয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ ওরাও বড় হয়ে উঠছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। কিন্তু বৃষ্টিটা আমাদের সমস্যা করতেছে, বৃষ্টির কারণে মুরগিগুলো ভিজতেছে। এই যে একটা আছে। খুদা হাফেজ।